কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিশ্রের নেতৃত্বে এই মামলার শুনানি শুরু হয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগে অস্বচ্ছতা ও দুর্নীতির অভিযোগ ঘিরেই এই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক মামলায় এখন রাজ্যের অন্যতম আলোচিত বিষয়। আদালতে দুই পক্ষের আইনজীবীদের মধ্যে চলছে তীব্র যুক্তি ও তর্ক। মামলাকারীদের আইনজীবীরা নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের দাবি, অ্যাপটিটিউড টেস্টে অনিয়ম ছিল ব্যাপক। অপরদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে অভিযোগ খণ্ডনের চেষ্টা চলছে। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক মামলার অন্যতম প্রধান ইস্যু হয়ে উঠেছে অ্যাপটিটিউড টেস্ট। মামলাকারীরা বলছেন, এই টেস্টে কোনো নির্দিষ্ট মানদণ্ড অনুসরণ করা হয়নি এবং অনেক অযোগ্য প্রার্থী চাকরি পেয়েছে। আদালতে বিচারপতিরা এই বিষয়ে গভীর মনোযোগ দিয়ে শুনানি চালিয়ে যাচ্ছেন। শুনানিতে নিয়োগে দুর্নীতির অভিযোগ বারবার উঠে আসছে। মামলাকারীরা বলছেন, সিবিআই তদন্তে ইতিমধ্যে একাধিক দুর্নীতির প্রমাণ মিলেছে। এমনকি একজন প্রাক্তন শিক্ষামন্ত্রী বর্তমানে জেল হেফাজতে রয়েছেন। আদালতের প্রশ্ন, এত সব ঘটনার পরেও নিয়োগের স্বচ্ছতা নিয়ে কেন এখনও ধোঁয়াশা? আদালত জানতে চেয়েছে কেন পুরো নিয়োগ প্যানেল প্রকাশ করা হয়নি। মামলাকারীদের মতে, স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ায় প্যানেল প্রকাশ বাধ্যতামূলক। এ নিয়ে রাজ্যের আইনজীবীরা চাপের মুখে পড়েছেন। বিচারপতি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, নিয়োগের স্বচ্ছতা নিয়ে কোনো ছাড় দেওয়া হবে না। মামলা উঠে এসেছে অনেকটাই গুরুত্বপূর্ণ ইস্যু, ওএমআর শিট মূল্যায়নের তৃতীয় পক্ষ বা বেসরকারি সংস্থা জড়িত থাকা। এই সংস্থাকে কেমনভাবে বেছে নেওয়া হয়েছে, সেই টেন্ডার প্রক্রিয়া কি স্বচ্ছ ছিল? বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের মামলার উপর নির্ভর করছে রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ। রাজ্যের শিক্ষা ব্যবস্থা, নিয়োগ প্রক্রিয়া এবং প্রশাসনের স্বচ্ছতা নিয়ে জনমানসে ইতিমধ্যে প্রশ্ন উঠছে। এই মামলার রায় শুধু চাকরি প্রার্থীদের নয়, গোটা শিক্ষাক্ষেত্রের বিশ্বাসযোগ্যতার প্রশ্ন জড়িয়ে রয়েছে। আদালতের সিদ্ধান্ত পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যতের দিক নির্ধারণ করবে। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক মামলা এখন শুধু একটি আইনি লড়াই নয়, স্বচ্ছতা ও ন্যায় বিচারের প্রশ্নে দাঁড়িয়ে থাকা এক ঐতিহাসিক মুহূর্ত। হাজার হাজার চাকরি প্রার্থীর কেরিয়ার ঝুলে আছে এই মামলার রায়ের ওপর। সঠিক তদন্ত ও যুক্তিপূর্ণ রায়ই পারে ন্যায় প্রতিষ্ঠা করতে। রাজ্য।